হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Marjia's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম কালাভুনা রেসিপি। আমরা অনেকেই জানি মাংস কয়েকদিন জাল করে কালো হয়ে গেলেই সেটা কালাভুনা। আসলে কি তাই? চলুন আজকে দেখে নেওয়া যাক পারফেক্টভাবে কালাভুনা রেসিপি। কালাভুনা তৈরির জন্য আমি এখানে এক প্যাকেট রাঁধুনি রেডিমিক্স মশলা নিয়েছি। এই কালাভুনা মশলার ভিতর দুইটি প্যাকেট রয়েছে। প্যাকেট দুইটি কখন কিভাবে ইউজ করতে হবে সেটা আমি আপনাদের রান্নার সময় দেখিয়ে দিব। মাংসের ভিতরে এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণের রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণের আদা বাটা আর হাফ কাপ পরিমাণের টমেটো সস। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের সয়া সস। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কালাভুনার বড় প্যাকেটের মশলাটি। মশলাগুলো আমি সবই ইউজ করব, কেননা আমি এখানে দুই কেজি পরিমাণের গরুর মাংস ইউজ করেছি। আপনারা যারা এক কেজি গরুর মাংস দিয়ে কালাভুনা তৈরি করবেন তারা অবশ্যই এই প্যাকেটের অর্ধেক মশলা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম সরিষার তেল। কালাভুনা রান্নায় অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। এবার সবগুলো মশলা আমি মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফেরত এসে দেখতেই পাচ্ছেন আমার কালাভুনার পানি একেবারে টেনে এসছে। এর ফাঁকে ফাঁকে অবশ্যই আপনাকে একটু পরপর এসে কালাভুনাটার নাড়তে হবে, তা না হলে নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। কালাভুনার পানি একেবারে শুকিয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে গরম করে রাখা পানি। মাংসে পানির পরিমাণটা এমন হবে যেন কিছু মাংস ডুবে থাকে এবং কিছু মাংস ভেসে থাকে। খুব বেশি পানি দিলে মাংসটা বেশি সিদ্ধ হয়ে যাবে, আবার পানির পরিমাণটা কম হলেও দেখা যাবে মাংসটা শক্ত হয়ে আছে। তাই আপনাকে এ পর্যায়ে পানিটা বুঝে শুনেই দিতে হবে। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন পানি অনেকটাই টেনে এসেছে।
এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসটা অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে মশলাগুলো নিচে ধরে যাবে। আর মশলা পুড়ে গেলে কালাভুনার যে প্রপার টেস্ট সেটা কখনোই আসবে না। এ পর্যায়ে ঝোলটা টেনে নিলে আমি দিয়ে দিচ্ছি ছোট প্যাকেটের রাঁধুনি রেডিমিক্স মশলাটি। এবার মশলাগুলো মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন মাংসের গ্রেভিটা একেবারে শুকিয়ে এসছে এবং মশলাগুলো মাংসের গায়ে গায়ে লেগে গিয়েছে, তখন বুঝবেন মাংসটা হয়ে এসছে। এ পর্যায়ে আমি এটি নামিয়ে রাখবো এবং বাগার দেওয়ার জন্য চুলাতে একটি হাঁড়ি বসিয়েছি এবং এখানে সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম সামান্য কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম রসুন কুচি। এবার রসুন ও পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিব। রসুন ও পেঁয়াজের কালারটা যখন সামান্য একটু ব্রাউন হয়ে আসবে ঠিক সে পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণের আদা কুচি এবং সাত থেকে আটটি শুকনো মরিচ। এবার সবগুলো উপকরণ একসাথে ভেজে নিচ্ছি। সবগুলো মশলা ভাজা হয়ে গেলে এর ভিতর দিয়ে দিলাম সামান্য একটু মাংস।
এবার মশলার সাথে মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর বাগার দেওয়া মাংস এবং মশলা সবগুলো আমি কালাভুনার সাথে অ্যাড করে দিলাম এবং খুব ভালোভাবে এ পর্যায়ে এগুলো মিশিয়ে নিতে হবে। মাংসটা যখন ভুনা ভুনা হয়ে আসবে এবং মশলাগুলো মাংসের গায়ে গায়ে লেগে যাবে, আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন কালাভুনা থেকে তেল ছেড়ে দিয়েছে, ঠিক তখনই বুঝে নিতে হবে আপনার কালাভুনাটা একেবারে রেডি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব কিউব করে রাখা এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি।
কালাভুনার সাথে পেঁয়াজগুলো তিন থেকে চার মিনিট পর্যন্ত ভাজলেই বাস কমপ্লিট কালাভুনা। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমার কালাভুনাটা একেবারেই রেডি হয়ে গিয়েছে। চলুন এবার পরিবেশন করে আপনাদেরকে দেখানো যাক। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।